আজকে রান্না করেছি লাউ চিংড়ি। আসসালামু আলাইকুম, মারিয়া নূর ইটালি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার পুঁই শাক গাছের পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে, কেন হচ্ছে জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। আজকে রান্না করব লাউ চিংড়ি। চলুন রান্না করতে চলে যাই। লাউগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। লাউগুলো সিদ্ধ করে নেবো, সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা মরিচ দিচ্ছি, অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, খুবই সামান্য হলুদ দিচ্ছি। এখন সিদ্ধ হতে থাক। আমি 4টে শিশি বাজলে বন্ধ করে দেবো। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, 3টা শুকনো মরিচ দিলাম, খুব সামান্য পাঁচফোড়ন দিচ্ছি, একটু জিরা দিচ্ছি, লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া দিয়ে চিংড়ি মাছগুলো মাখিয়ে ভেজে নেব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ও কিছুটা রসুন কুচি দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা লাউগুলো দিয়ে দিচ্ছি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। মশলার সাথে লাউগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে আমার লাউ চিংড়ি রান্না শেষ। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।